আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফ্যাশন মেলা বিডিতে চলে আসি একদম নতুন দুইটা গাউন নিয়ে। দুইটা ডিজাইন দেখাবো, দুইটাই নতুন।
হ্যাঁ, জি।
তো ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাবো। প্রত্যেকটা এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে প্রায় 10টা 12টার মতো, তাই না?
জি।
একটার মধ্যে এইটাতে আপনার কালার থাকবে হচ্ছে 4টা, যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই ডিজাইনটার মধ্যে কয়টা কালার আছে জানেন? একদম মানে 10টার উপরে, 12টা 14টার মতো মনে হয় কালার, তাই না? আচ্ছা ভাই, আগে যেটা কম কালার আছে সেটা দেখিয়ে দিই না।
জি, অনেক কালার আছে। হ্যাঁ, ওখানটা দেখা যায়।
এটা হচ্ছে 4টা কালার আছে, 4টা কালার আমরা দেখিয়ে দিই। এটা এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি।
ও মাই গড ভিউয়ার্স, এইটার প্রিন্ট দেখেন, ওয়াও! প্রিন্ট দেখলে তো এটা আপনারা মানে মাস্ট বি আপুরা নিতে চাইবেন। কি সুন্দর, ভিতরে ইনার করা, জাস্ট আপনারা নিজেরা দেখেন।
জি।
এটার হাতাটা দেখেন কুচি করা, এখানে আবার স্মোক করা।
স্মোক করা একটু একটু ব্যতিক্রম আর কি।
এইটা হাতাটা পরলে এত সুন্দর লাগবে, এখন যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে হাতাটা পরার পরে।
হ্যাঁ। জি।
ভাই এটার ব্যাক সাইডটা একটু দেখাবেন।
সামনে পিছনে দেখা যায়।
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে গাউনের ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর লাগছে, আপনারাই বলেন। ভাই এটার কালার গুলো একটু দেখিয়ে দিই। এটা একটা কালার আছে, আমরা হচ্ছে নেক্সট কালারে চলে যাবো।
জি, এটা একটা কালার আছে।
এটা লম্বা কত আছে ভাইয়া?
লম্বা আছে 54 পারফেক্ট আছে।
আচ্ছা, লম্বা থাকবে 54 পারফেক্ট, আর বডি সাইজ 36 থেকে 44, 44।
পারফেক্ট 54, হ্যাঁ। 44, 44, হ্যাঁ।
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
করতে পারবে, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কালারে আমরা চলে যাচ্ছি। এটার আরো দুইটা কালার হবে, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি।
আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার হাতাটা এত বেশি সুন্দর, এটা মূলত প্যানেল ডিজাইন, ঠিক আছে?
করতে, হ্যাঁ।
প্যানেল ডিজাইনের একটা গাউন। এটা আসলে কি এখন যতটা সুন্দর লাগছে তার চেয়ে সুন্দর লাগবে আপুরা পরার পরে।
পরলে অবশ্যই, হ্যাঁ, লুকটা
আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। এইটা আরেকটা অস্থির কালার, সফট জর্জেটের মধ্যে। ভাই এটার প্রাইসটা বলেন, এত সুন্দর ডিজাইন, 900।
একবারে সফট যাবে। জি, মাত্র 900 টাকা আপু। মাত্র 900, হ্যাঁ।
ভিউয়ার্স, এই গাউনটা মার্কেটে কিনতে গেলে এই প্যাটার্ন তো সেম ডিজাইন তো পাবেনই না, 1400-1500 টাকা নিচে ইম্পসিবল, বাট ভাইরা দিচ্ছে মাত্র 900 টাকা।
1000-1200 টাকা লাগবে, হ্যাঁ। জি। ব্র্যান্ড কোয়ালিটি মাত্র 900 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে, হ্যাঁ।
এরপরে আরেকটা ডিজাইন দেখাবো যেটা স্মোকির মধ্যে নতুন নিয়ে আসছে, তাই না?
শীতের জন্য, হ্যাঁ, স্পেশাল একটু, হ্যাঁ।
আর এগুলো কিন্তু উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল হবে। দেখেন এটা বডিটা স্মোকি, এই স্মোকি বডি হওয়ার কারণে যদি 28 বডি হয় তাও পড়তে পারবেন, আবার 46 না।
বডি আপনার যে কোনো মানে 46 পর্যন্ত পরা যায়, 46 পর্যন্ত পড়তে পারবে, হ্যাঁ।
আর ভিতরে তো ইনার আছে, বডিতে এরকম র্যাফেল করা, কুচি করা, আর এটা হচ্ছে হাতাটা স্মোক করা।
জি,
এটা হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবেন।
সবাই পড়তে পারবে, হ্যাঁ।
কালার গুলো দেখাই ভাইয়া।
অবশ্যই।
দেখেন এতগুলো কালার আছে ভিউয়ার্স, এই গাউনটা দেখে আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, দুইটা ডিজাইনই সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 850 টাকা এটা।
850 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা, হ্যাঁ।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 850-তে,
জি,
850 টাকায় এত সুন্দর একটা গাউন পাচ্ছেন।
850 টাকা,
দেখেন বডি স্মোক করা এবং একটা র্যাফেল করা, র্যাফেলের মাঝখানে কিন্তু আবার পার্ল ওয়ার্ক করা আছে।
হ্যাঁ।
প্রাইসিং 850 টাকা।
পার্লার করা আছে, জি, 850 টাকায়। হ্যাঁ।
নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটা ব্লুইশ টাইপের একটা কালার, প্রাইসিং 850 টাকা।
জি, 850 টাকা। 50 টাকা, হ্যাঁ। এটা লংটা 52 থাকবে আপু, বরাবর 52 53, 52 53 এরকম হবে, হ্যাঁ।
পরের কালারে চলে যাব। আচ্ছা, লম্বাটা হবে বরাবর 52, 52 53 এরকম। প্রাইসিং আগেরটা পারফেক্ট 54, এটা 52 থেকে 53 প্লাস থাকবে।
জি, 8, হ্যাঁ, 52 থেকে 53, মানে 52 প্লাস থাকবে আর কি।
এটার দাম পড়বে হচ্ছে 850 টাকা।
মাত্র 850 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসিং 850 টাকা।
জি, 850 টাকা। প্রত্যেকটার মধ্যে একটু শাইনিং আছে আপু, হ্যাঁ শাইনিং আছে, গ্লিটারি ওয়ার্ক আছে, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে।
শাইনিং আছে, মানে একটা গ্লিটারি, মানে ফ্যাব্রিক্সে একটা গ্লিটারি ওয়ার্ক আছে।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। নেক্সট আছে এই কালারটা, দামটা তো সেম 850 টাকা।
জি, মাত্র 850 টাকা। 50 টাকা, হ্যাঁ
আচ্ছা, পরেরটাই চলে যাই। পরেরটা রয়েছে এইটা, প্রাইসিং 850 টাকা।
জি, 850 টাকা। 50 টাকা, হ্যাঁ
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে cream colour, cream base golden, pricing 850 টাকা।
জি জি, 850।
ওকে, এটা আরেকটা কালার আছে, দেখেন খুব সুন্দর একটা কালার, সেম দাম 850-এ।
জি, 850 টাকা। মাত্র লাস্ট ওয়ান।
আচ্ছা, আরেকটা কালার থাকছে এইটা অফ হোয়াইট বা ক্রিম কালার, প্রাইস তো সেম না, 850।
জি, 850 টাকা, 50 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 6 তলাতে 80 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।